আজকের ভিডিওতে দেখাবো আপনার ছবিকে কিভাবে এরকম থেকে এরকম করবেন। এই সব ছবিগুলো বর্তমানে অনেক ট্রেন্ডিং এ রয়েছে। এইরকম পিকচার তৈরি করার জন্য একটি অ্যাপ্লিকেশন অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, যার নাম হচ্ছে গ্রোক। এটি লিখে আপনি সার্চ করলে প্লে স্টোর প্রথমে পেয়ে যাবেন, কিন্তু বর্তমানে অনেক ইউজার বেড়ে যাওয়ায় এখানে সার্ভারের সমস্যা হচ্ছে। সেজন্য আমাদেরকে অন্য একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে, যেটার নাম হচ্ছে চ্যাটজিপিটি। এটার মাধ্যমে আমরা খুব সহজেই এরকম ইমেজ তৈরি করতে পারবো। এটার জন্য প্লে স্টোরে এসে লিখবেন চ্যাটজিপিটি এবং সার্চ রেজাল্টে এটাকে প্রথমে দেখতে পাবেন এবং এটাকে ইনস্টল করে নেবেন এবং আপডেট চেয়ে থাকলে এটাকে আপডেট করবেন। এরপর এটাকে ওপেন করে নেবেন। এরপর সাইডে থাকা প্লাস আইকনে ক্লিক করবেন, এরপর ফটো অপশনে ক্লিক করবেন এবং আপনি যেই ফটো থেকে ইমেজ তৈরি করতে চাচ্ছেন সেটিকে সিলেক্ট করবেন। এখানে এই পিকচারটাকে আপলোড করার পর এখানে আপনাদেরকে একটা প্রম্পট পেস্ট করতে হবে। এই প্রম্পটটা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কপি করে নেবেন এবং এখানে এসে আপনার পিকচারটা আপলোড করার পর এই প্রম্পটটা এখানে দিয়ে দিবেন। পিকচার এবং প্রম্পট আপলোড করার কিছুক্ষণের মধ্যেই আপনাকে এখানে একটি এই পিকচার অনুযায়ী একটা ইমেজ তৈরি করে দিবে, যে ইমেজকে আপনি আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আর চ্যাটজিপিটিতে আপনি এরকম ইমেজ শুধুমাত্র 3-4টায় তৈরি করতে পারবেন। এর চেয়ে বেশি তৈরি করতে হলে আপনাকে চ্যাটজিপিটি প্রিমিয়াম ভার্সন কিনতে হবে এবং এখানে আপনার পিকচারটি আপলোড করার 2 থেকে 1 মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে। এবং এটা যখন তৈরি হয়ে যাবে, এটাকে ডাউনলোড করার জন্য যে পিকচারটা তৈরি হয়েছে সেই পিকচারের উপর একটা ক্লিক করবেন এবং এখানে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে শেয়ার এবং আরেকটা হচ্ছে ডাউনলোড। শেয়ারের মাধ্যমে আপনি যে কোনো কারোর কাছে শেয়ার করতে পারবেন এবং সাইডে থাকা ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনি ডাউনলোড করতে পারবেন।
এবং আপনি যদি আরও বেশি ইমেজ তৈরি করতে চান এখানে কোনো প্রকার চ্যাটজিপিটির প্রিমিয়াম ভার্সন ছাড়া, তাহলে এইখানে কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে প্রথমত আপনার কয়েকটা গুগল অ্যাকাউন্ট থাকা লাগবে। আপনার পূর্বে লগ ইন করা জিমেলটা এখান থেকে লগ আউট করে দিবেন। এরপর কানেক্ট উইথ গুগল এখানে ক্লিক করবেন এবং আপনার যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন এবং এই গুগল অ্যাকাউন্টগুলোকে ব্যবহার করে আপনি অনেকগুলো ইমেজ তৈরি করে নিতে পারবেন।